মাছে ভাতে বাঙালির রুই পোস্ত ভালো লাগে না, এরকম বাঙালি পাওয়া খুব দুষ্কর। তাই আজ আমি করতে চলেছি রুই মাছ দিয়ে রুই পোস্ত। তো চলুন দেখে নিই। আমি নিয়ে নিচ্ছি এখানে 6 পিস মাছ। মাছগুলোকে ধুয়ে রেখেছি। দুটো পেঁয়াজ নিয়েছি, আমি 25 গ্রামের মতো পোস্ত নিয়েছি, 8-10টা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি। আমি এবার একটু এতে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে। এবারে আমি পোস্তটাকে এর মধ্যে বেটে ফেলেছি। কড়াইতে 50 গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হলে এক এক করে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। মনে রাখবেন, কড়া ভাজা যাবে না। রুই পোস্তর মাছ একটু হালকা করে ভাজতে লাগে, তবে স্বাদটা ভালো হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে রাখবো একটি পাত্রে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে এবার এর মধ্যে দিয়ে ভালো করে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি বেটে রাখা পোস্তটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো এবার এক এক করে স্বাদ মতো লবণ দিলাম, অল্প পরিমাণ হলুদ দেবো, যেহেতু পোস্ত এটা হলুদটা একটু কম দিলেই ভালো। আবার এটাকে একটু নাড়ছি, ভালো করে নেড়ে নিলাম। এবার আমি দিচ্ছি এতে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এখানে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাতে এর কালারটা ভালো আসবে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার একটু এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। যেহেতু আমি এটা বেশি ঝোল করব না, তাই অল্প পরিমাণেই জল দিলাম। এবার আমি এতে এক এক করে ভেজে রাখা মাছগুলোকে সাজিয়ে দেবো। ততক্ষণে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচের বেল আইকনটি টিপে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রতিদিন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রান্নার শেষে যদি আমার রান্নাটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এবার আমি কাঁচা লঙ্কা চেরাগুলোকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার রান্না হয়ে এসেছে, দেখে নিন।